কড়াতে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। এর সাথে লঙ্কা কুচিটা দিলাম, লঙ্কাটাও ভাজবো এর সাথে, পেঁয়াজের সাথে। টমেটো কুচিটা দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবারে একটা আলু সেদ্ধ করে আমি চটকে রেখেছি, সেই আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি এর সাথে। আলুটাকেও টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই কুচিগুলোর সাথে ভালো করে নেড়ে নেব। আলু চোখা আমার হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এইভাবে একবার আলুর চোখা বানিয়েই দেখো, জিভে জল এসে যাবে তোমাদের।